এক একে চন্দ্র দুই দুই পক্ষ তিন তিনে নেত্র চার চারে বেদ পাঁচে পঞ্চবাণ ছযে ঋতু সাতে সমুদ্র আটে অষ্টবশ নযে নবগ্রহ দশে দিক এক দশ এক এগারো এক দশ দুই বারো এক দশ তিন তেরো এক দশ চার চোদ্দ এক দশ পাঁচ পনেরো এক দশ ছয় ষোলো এক দশ সাত সতেরো এক দশ আট আঠারো এক দশ নয় উনিশ দুই শূন্য কুড়ি এক দশ এক এগারো দুই দশ দুই বাইশ দুই দশ তিন